ভারতবর্ষে অনলাইন পরিষেবার অন্যতম পরিষেবা নয়ন টেলিকমের পক্ষ হইতে আমি হাবু ভাই মোবাইল ইউটিউব চ্যানেল আপনাদের জানাই সুস্বাগতম। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নানুর থানা থুপসরা গ্রাম পঞ্চায়েতের রহিনপুর গ্রামের স্থায়ী বাসিন্দা, কৃষিজীবী পরিবারের সদস্য। কৃষি আমার জীবিকা, মূলত কৃষি আমার মূলধন। কে মহান কে অকৃতজ্ঞ কর্মে হয় অনুভব। আপনি দালাল এজেন্ট, দেশের দাদা, আপনার সম্মান চাষির সম্মান আসমান জমিন। চাষি উৎপন্ন করে আমলা খেয়ে বাঁচে, কিন্তু চাষির উপর জুলুম অত্যাচার পেশার, এক কথায় চাষির পাশে নাই সহযোগিতার সহানুভূতির কোনো মানুষ। শিক্ষিত সমাজ মানেই চাষিকে শোষণ, ইহাতে সমাজের লাভটা কি হয়? চাষিকে বোকা বানিয়ে নিচে রাখা। এদের একটাই পথ, স্নিগ্ধ শীতল অক্সিজেন। ভগবানের কাছে প্রার্থনা। আজকের শিরোনাম, হাড়মুর গ্রামের যুবক কমিটির পরিচালনায় হরিনাম সংকীর্তন।
জন্য হয়তো হাতটা বাড়িতে রেখে দিয়ে এসছে, তো এটাও তো হতে পারে, তাই না? হরে কৃষ্ণ। যাই হোক, নানা মজা করে বললাম। তো আসুন, এই যে এত সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগছে। তো আমরা তো লীলা শেষের দিকে চলে এসেছি। তবে এই যে এত সুন্দর করে আমার বাবারা কীর্তন যোগানুষ্ঠানের আয়োজন করেছে, একটা অনুষ্ঠান করতে গেলে কতটা পরিশ্রম লাগে এটা তো সবারই জানা, তাই না? শুধু পরিশ্রম নয়, অর্থ ছাড়া তো কোনো অনুষ্ঠান সম্পূর্ণ হবে না বাবা। তা আসুন, আমরা তো কত রকম ভাবে অর্থ খরচ করে ফেলি, তাই না? তা আসুন, এখানে আমার কমিটির বাবা আবার আপনাদের কাছে ভিক্ষার ঝোলা হাতে লয়ে যাচ্ছি। আপনারা যে যেমন পারবেন সাহায্যের হাতখানি বাড়িয়ে দেবেন, কেমন? সাহায্যের হাতখানি বাড়িয়ে দেবেন, যেটুকু পারবেন সাহায্যের হাতটা বাড়িয়ে দেবেন। তবে কীর্তন চলছে তো, তাই আপনারা বুঝে শুনে দান করবেন, কারণ আবার এই টুংটাং বা শব্দ বা কোনো অসুবিধা যেন না হয়, আওয়াজটা যেন না হয়, তাহলে কীর্তনের ব্যাঘাত ঘটে যাবে। তাই সেইভাবে দান করুন, কারণ দান আমাদের এমন করা উচিত। দেখুন, দান বাবা তিন প্রকার, দান হচ্ছে তিন প্রকার। কি কি? একটা হচ্ছে তামসিক দান, আর রাজসিক দান, আর সাত্ত্বিক দান। কেমন? তার আগে বলে দিই, আমার বাবারা বেরিয়ে পড়েছে আপনাদের কাছে দানের ভিক্ষা ঝোলা হাতে লই যাচ্ছি তো, ভিক্ষা ঝোলা হাতে লই আপনাদের কাছে যাচ্ছে। আপনারা যে যেমন পারবেন দান করুন, প্রাণ ভরে মন ভরে দান করুন। দানে কখনো ধন কমে না, ভুল ভালো জায়গায় দান করলে চলে না। মনে করুন পাড়ার গুন্ডারা বলে তাদেরকে, দেখবেন পাড়ার গুন্ডাদের কি দিতে হয়? মাঝে মাঝে টনিকটা দিতে হয়, না হলে তারা আবার কাজ করবে না। তো দেখবেন পাড়ার গুন্ডাদের যখন মদ খাওয়ার জন্য টাকা অনেকে দান করে, তো সেই দানটাকে বলা হয় তামসিক দান, তাতে কোনো লাভ নাই। আমার অনেক অনেক দান আছে, যেটা হচ্ছে মনে করুন ছেলে চাকরি পাচ্ছে না, তখন বাবা চাকরি তো এমনি এমনি হয় না, তার জন্য কি করতে হয়? ঘুষ দিতে হয়। বলে ঘুষ না দিয়ে চাকরি হবে না। তো এই যে ঘুষ দেওয়া, এটা একটা দান, তাই না? তো এটা হচ্ছে রাজস্বিক দান। তো এখানে আপনারা যে দানটা করছেন, তাহলে এটা কি দান? এটা কি দান? না সরাসরি ভগবানের চরণে প্রণাম পৌঁছে যাবে বা দান চলে যাবে। এই দান সবাই দিতে পারে না, একমাত্র এই হরিবাসরই সম্ভব। এটা হলো সাত্ত্বিক দান। তাই মন ভরে দান করুন, প্রাণ ভরে দান করুন। এই দানে আপনাদের কখনো ধন কমবে না। মনে করবেন এটা একটা ব্যাংকে জমাচ্ছে, যেটা সুদ সমেত আপনাদের কাছে ফিরে আসবে। নিতাই গৌর হরি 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 হরি, জয় রাধে। তো যাই হোক, লক্ষ্য করুন, এখন যেখানে বসে আছেন জায়গাটার নাম কি গো? জায়গাটার নাম কি? হাড়মুর গ্রাম, তাই তো? ঠিক বলছি? বলে ঠিক মানে হয়তো লেখা আছে, ঠিক বলছি? আর আমি যদি বলি ভুল বলছি না আপনারা? হ্যাঁ, জায়গাটার নাম কি? বৃন্দাবন। হরি হরি। কেন না শাস্ত্রে বলেছে যেখানে হয় হরির নাম সংকীর্তন, সেটাই হলো মধুরা তুমি মধুর শ্রী বৃন্দাবন। শুধু তাই নয়, যেখানে হয় সকল ভক্তের আগমন, সেটাই হলো বৃন্দাবন। তাহলে বৃন্দাবনে তো এসে উপস্থিত হয়েছে। আজকে পেছনে এত কথা নয়, আমরা মাঝে মাঝে ভুলে যাচ্ছি কোথায় বসে আছি, তাই না? তাই জন্য একটু গল্পটা বেড়ে যাচ্ছে। একটু আজকে এত কথা নয়, এত কথা নয়, কেমন? কারণ এই জায়গাটায় আর কথা বা কু কথা বলার জায়গা নয়, শ্রবণেরও জায়গা নয়। আর কথা কু কথা নয়, একটু শান্ত হয়ে বসুন, মুখে হরি কথা, হরি কথা শ্রবণ, এছাড়া আর কথা নয়, কু কথা নয়, একটু শান্ত হয়ে বসুন। আর আমার বাবারা যাচ্ছেন, আপনারা প্রাণ ভরে দান করুন। নিতাই গৌর হরি বল। আজকে লক্ষ্য করুন, এরা এলাম তো বৃন্দাবনে, বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছে নিত্যানন্দ প্রভু। কিন্তু বৃন্দাবনে কোথায় গো প্রাণের কানাই? বৃন্দাবনে কেমন করে প্রাণের কানাইকে পাবে মা? বলে যে কানাইকে আজকে নিত্যানন্দ প্রভু খুঁজছে, যে কানাইকে খুঁজছে, বলে সেই কানাইকে কেমন করে পাবে? বলে সেই কানাইকে পেতে হলে যেতে হবে, বলে বৃন্দাবনে নয়। কারণ যে কানাইকে খুঁজছে সে আগে আগে কালো ছিল। কানাইয়ের গায়ের রং কেমন? হ্যাঁ,
ধবধবে কালো,
কেমন কালো?
ধবধবে কালো,
ধব ধবে নাকি কালো? হরি হরি। এতদিন শুনেছি এসেছি যে ধব ধবে সাদা হয়, কালো হয়, এটা জানতাম না, আজকে জেনে গেলাম। এটাই গৌর হরি বল। তো কানাইয়ের গায়ের রং কেমন? কালো। তো বলছে আগে কালো ছিল, কিন্তু এখন আর কালো নয়, এখন কালো নয়। অর্থাৎ আগে বলতে দ্বাপর যুগে কৃষ্ণের কথা বলছে আর এখন আর কালো নয়, অর্থাৎ এখন কার কথা বলছি, যিনি আগে কালো ছিল রাধাকৃষ্ণের মিলিত বিগ্রহ, আবার গৌর সুন্দর। তো আজকে সাক্ষাৎ হয়েছে নিত্যানন্দ প্রভুর সঙ্গে কার সাক্ষাৎ হয়েছে বৃন্দাবনে এসে নন্দনাচার্য প্রভু হরিবল মাধবেন্দ্র পুরীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো মাধবেন্দ্র পুরীর সঙ্গে সাক্ষাৎ হতে তিনি বলে উঠলেন, শোনো, তুমি যে কানাইকে খুঁজছ তিনি এখানে নয়, তাকে পেতে হলে তাকে পেতে হলে তোমার বৃন্দাবনে থাকলে চলবে না, তোমাকে চলে যেতে হবে ওই নদিয়ার নবদ্বীপ ধামে। তাই মা আর বিলম্ব করলেন না, আজকে সেই বৃন্দাবন ত্যাগ করে তিনি নবদ্বীপের পথে হেঁটে চললেন। আর সেই নবদ্বীপে গিয়ে ঠিক সুরধুনির তীরে গড়াগড়ি যাচ্ছে, সুরধুনির তীরে গড়াগড়ি যাচ্ছে, সুরধুনির তীরে গড়াগড়ি যাচ্ছে। ঠিক এমন সময় লক্ষ্য করেছে ওই সুরধুনিতে বাবা প্রভাতকালে একজন স্নান করতে এসেছেন সুরধুনিতে। আজকে নাম তার নন্দনাচার্য প্রভু। শুধু আজকে নয় বাবা, তিনি নিত্য নিত্য ওই সুরধুনিতে স্নান করে যায়, প্রতিদিন প্রতিদিন স্নান করে যায়। আজ এসেছেন সুরধুনিতে স্নান করতে। আর স্নান করে যখন ফিরে যাচ্ছে ঠিক এমন সময় লক্ষ্য করেছে নিত্যানন্দ প্রভু, মনে মনে ভাবছে উনি তো বৈষ্ণব, একবার ওনাকে গিয়ে কি আমি জিজ্ঞাসা করবো যে আমার প্রাণের ভাই কানাই এখানে আছে কিনা। দূর থেকে চিৎকার করতে করতে আসছে, ও ঠাকুর, ও ঠাকুর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ছুটতে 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 বাবা এসে দাঁড়ালেন নন্দনাচার্য প্রভুর কাছে। সেই নন্দনাচার্য প্রভুর কাছে এসে বলছে, ও ঠাকুর, বলতে পারো আমার প্রাণের ভাই এখানে এসেছে কিনা বলতে পারো? আমার প্রাণের ভাই কানাইকে দেখেছো? কানাই সেটা কি গো, কোন কানাই? এখন বাবা কানাই নাম শোনা মাত্রই আচার্য মনে মনে চিন্তা করছে, বলে কানাই নামে তো আমাদের নদিয়ায় তো কেউ থাকে না, তবে আমার মন যেন বলছে ইনি যে কানাইকে খুঁজছে সেই কানাই আমাদের নদিয়াতেই আছে। বলে নদিয়াতে আছে সেই কানাই, তবে কোথায় গেলে পাবো? বলে কার কথা বলছি গো? নন্দনাচার্য প্রভু বলে উঠলেন, যার কথা বলছে সে তো আমাদের নদিয়ায় আছে, যে কানাইয়ের কথা বলছে তবে সে কি? বলে আগে কালো ছিল এখন আর কালো নাই, আগে নাম ছিল কানাই, এখন নামটাও বদলে গেছে। শুধু রংটা বদলেছে তা নয়, রঙের সাথে সাথে নামটাও বদলে গেছে। আগে ছিল কানাই, এখন নাম বদলে হয়েছে নদের নিমাই। হরি বল। তাই বাবা নন্দনাচার্য প্রভু বলে উঠলেন, বেশ বেশ ও ঠাকুর শোনো, তুমি যাকে খুঁজছো না সে তো আমাদের নদিয়াতে এসেছে, নদিয়ায় আছে, কিন্তু তাকে পেতে হলে আমার সঙ্গে তোমায় যেতে হবে।
আমার সঙ্গে। এই বলে বাবা ওই নন্দরাচার্য প্রভু সঙ্গে করে নিত্যানন্দ প্রভুকে সঙ্গে করে নিজ গৃহে নিয়ে চলে গেলেন। আর এদিকে নিমাই সুন্দর, নিমাই সুন্দর আমার কি করছে গো? সকল ভক্ত সঙ্গে আজকেই সকল ভক্তদের সঙ্গে কীর্তন করে শয়নে গিয়েছে। ঠিক যখন প্রভাতকাল, প্রভাতকালে ওই শয়নে গিয়ে তিনি স্বপ্ন দেখেছেন। স্বপ্নে কি দেখলেন? যে কোনো এক অবধূত সন্ন্যাসী নবদ্বীপে এসেছে। অবধূত সন্ন্যাসী নবদ্বীপে এসেছে, ললাটে তার সিন্দুরের বিন্দু, অনন্যায় তিলকা, কণ্ঠে রয়েছে বড় বড় রুদ্রাক্ষের মালা, নীল পাগড়ি রয়েছে তার মস্তকে, কোটি তলে নীল বসন, এক কর্ণে কুণ্ডল, এক চরণে নূপুর, ক্ষণে হাসে ক্ষণে কাঁদে, ধুলায় গড়াগড়ি যায়। তাই তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে সকল পারিষদগণদেরকে বলছে, শোনো তোমরা, শোনো, তোমরা যেখান থেকে পারো যেভাবে পারো ওই সন্ন্যাসীকে আমার কাছে এনে দাও, এনে দাও সেই সন্ন্যাসীকে। বাবা মহাপ্রভুর কথা শুনে সবাই তো খুঁজতে শুরু করেছে, তন্ন তন্ন করে খুঁজছে, কিন্তু কোথায় পাবে গো? সবাই খুঁজছে কিন্তু কোথাও পেল না। অবশেষে নিমাই সুন্দর নিজে খুঁজতে খুঁজতে চলেছে, নিজে খুঁজতে খুঁজতে চলেছে, খুঁজতে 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 এসে দাঁড়ালেন নন্দরাচার্য প্রভুর গৃহের সম্মুখে। আর এই গৃহের সম্মুখে এসে যেই না দাঁড়িয়েছে, আচার্য কি বলছে, আচার্য বলতে পারো এখানে কোনো সন্ন্যাসী এসেছে কি? এখানে কি কোনো সন্ন্যাসী এসেছে বলতে পারো? এখন মায়েরা লক্ষ্য করুন, এমন কথা যখনই বলেছে ওই নিমাই সুন্দরকে দেখে তো আচার্যের মনে আনন্দ ধরে না, কারণ আগে থেকে নিত্যানন্দ প্রভু তার গৃহে উপস্থিত আর সম্মুখে আমার গৌরচাঁদ, তাই মনে আনন্দ ধরে না। কতদিনের মনের বাসনা যেন তার আজ পূর্ণ হতে চলেছে। ও প্রভু, প্রভু এসেছো, প্রভু এসেছো তুমি আমার গৃহে, এসো, আর বিলম্ব করো না, এসো তুমি আমার গৃহে। তবে এখন যার কথা জিজ্ঞাসা করছিলে, যে সন্ন্যাসীর কথা জানতে চাইছিলে, সেই সন্ন্যাসী তো আমার এখানে এসেছে, সেও যে তোমার অপেক্ষায় বসে আছে। কোথায়? না চলে যাও ওই গোবিন্দের মন্দিরে। বাবা ওই মন্দিরখানে দেখিয়ে দিলেন, যে মন্দিরে আগে থেকে বসে আছে নিত্যানন্দ প্রভু, তারাইকে পাওয়ার আশায় পথ চেয়ে বসে আছে মন্দিরে। নিমাই সুন্দর বলছে, বেশ তাহলে আচার্য একটা কাজ করো, আমি তাহলে ওই মন্দিরে বরং প্রবেশ করি, কেমন? আমি তোমার মন্দিরে প্রবেশ করছি, আর যতক্ষণ তোমার ওই মন্দিরেতে আমি থাকবো তুমি দেখো ওই মন্দিরে যেন আর কেউ না ঢোকে, কেমন? ওই মন্দিরে যেন আর কেউ না ঢোকে। এই বলে মন্দিরের মধ্যে প্রবেশ করেছে। এখন বাবা যেই না মন্দিরে প্রবেশ করেছে, মন্দিরে প্রবেশ করা মাত্রই ওই মন্দিরে আগে থেকে বসেছিল একজন, কে গো? অপেক্ষা করে বসেছিলেন নিত্যানন্দ প্রভু, কখন প্রাণের ভাই কানাই আসবে, কখন পাবো তার দর্শন, তাই আনন্দ ভরে অপেক্ষা করে বসে আছে বাবা। আর এদিকে নিমাই সুন্দর ওই যেই না মন্দিরের মধ্যে প্রবেশ করেছে, সঙ্গে সঙ্গে নিমাই সুন্দরকে দেখে আনন্দ ভরে, এই তো, এই তো, এই তো আমার প্রাণের ভাই গো, এই তো, এই তো আমার প্রাণের ভাই এখানে এসেছে। ছুটতে গিয়ে জড়িয়ে ধরেছে, ছুটতে গিয়ে নিমাই সুন্দরকে জড়িয়ে ধরেছে। আহা, জড়িয়ে ধরে কতটা আদর আরো আদর করতে শুরু করেছে। যেই না জড়িয়ে ধরেছে বাবা, সঙ্গে সঙ্গে নিমাই সুন্দর বলছে, আরে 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 ছাড় ছাড় ছাড়, কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, তবে আমি যে কানাই কেউ জানে না, কেন আমি যে কানাই কেউ জানে না, আমি যে কানাই কেউ জানে না। কি গো মায়েরা, কেউ জানে? আগেই বলেছে এটা হচ্ছে কলিযুগ। এই কলিযুগে কানাই নামে কেউ চেনে না, তাহলে কি নামে চেনে? সবাই জানে, সবাই জানে, সবাই জানে নদের নিমাই। নিতাই গৌর হরি হরি বল, হরি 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 বল। আজকে এইভাবে দুই প্রভুর মধ্যে সাক্ষাৎ চলছে। বলছে এই কানাই নামে তো আমায় কেউ চেনে না, তাহলে কি নামে চেনে? এই নদীবাসী, এই কলির মানুষ সবাই আমায় যে নামে চেনে সেই নাম হলো নদের নিমাই। আচ্ছা, এই দুই প্রভুর মধ্যে তো সাক্ষাৎ চলছে। এখানে একটা কথা বলি মা, মন্দিরের মধ্যে দুই প্রভুর সাক্ষাৎ চলছে, কিন্তু বাইরে একজন দাঁড়িয়ে আছে, বাইরে একজন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছে। কে? না নন্দনাচার্য প্রভু দুয়ারের সামনে দাঁড়িয়ে আছে। কারণ নিমাই সুন্দর বলেছিলেন যে যতক্ষণ মন্দিরে আমরা থাকবো, দেখো মন্দিরে যতক্ষণ আমরা আছি ততক্ষণ মন্দিরে যেন আর কেউ না ঢোকে। তাই মন্দিরের ভেতরে ঢুকতে পারছে না, বাইরে দাঁড়িয়ে আছে। বাইরে দাঁড়িয়ে আছে নিমাই সুন্দর, সে নিত্যানন্দ প্রভু, দুইজনের কথা চলছে। নিমাই সুন্দর বলছে, তুমি তো আমার সেই বলাই দাদা গো, এই তো আমার বলাই দাদা পেয়েছি। দুই প্রভুর মধ্যে সাক্ষাৎ চলছে, কথোপকথন চলছে, একে অপরকে আলিঙ্গন জানাচ্ছে। ঠিক এমন সময় ওই মন্দিরের দরজাটা গেছে খুলে। যেই না দরজা খুলে গেছে, লক্ষ্য করবেন দুয়ারের সামনে দাঁড়িয়েছিলেন কে? দাঁড়িয়েছিলেন নন্দনাচার্য প্রভু, কারণ ভেতরে ঢোকা নিষেধ, বাইরে দাঁড়িয়ে আছে বাবা। কিন্তু দরজাটা যখনই আপনি হতে খুলে গেছে, সামনে তাকিয়ে দেখছে কি আমার নিমাই সুন্দর লক্ষ্য করেছে সামনে দাঁড়িয়ে নন্দনাচার্য প্রভু আর রাগান্বিত হয়ে গেলেন। একই আচার্য, তুমি আমার আদেশ অমান্য করেছো, আদেশ তুমি অমান্য করেছো। কারণ আমি তোমাকে বলেছি যতক্ষণ যতক্ষণ ওই মন্দিরে আমরা দুইজনে থাকবো ওই মন্দিরে যেন আর কেউ না ঢোকে। তাহলে তুমি আমাদের আমার আদেশ অমান্য করেছো, আমার আদেশ অমান্য করে তুমি মন্দিরে প্রবেশ করেছো। এমন কথা শোনা মাত্র সঙ্গে সঙ্গে আচার্য বলছে, প্রভু প্রভু গো, আমার মনে হয় তোমার কোথাও একটা ভুল হচ্ছে, একবার ভালো করেই তাকিয়ে দেখো, এখনো ভালো করে তাকিয়ে দেখো প্রভু, আমি এখনো মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি, এখনো বাইরে দাঁড়িয়ে আছি, কারণ তুমি আমাকে ভেতরে ঢুকতে না করেছো, ভেতরে ঢুকতে না করেছো, কিন্তু প্রভু শুনতে মানা তো করো নাই হো। আহা, শুনতে মানা তো করো নাই হে। তাই আমি কি করেছি জানো, তুমি ভেতরে ঢুকতে না করেছো, বাইরে দাঁড়িয়েছিলাম, আর ওই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কান আমি কান পেতে, আমার কান পাতা বোঝেন তো, দেখবেন অনেকে বলে না আড়ি পেতেছে, আড়ি পাতা, আবার বলে এই আস্তে কথা বল, এই আস্তে, দেয়ালের কান আছে, কি বলে না, বলে যে দেয়ালের কান আছে, আস্তে কথা বল। আচ্ছা বলুন তো মায়েরা, দেয়ালের কান থাকে? হ্যাঁ, বলে দেয়ালের কান নাই গো, ওই বাইরে গিয়ে দেখা যাবে ঠিক দেয়ালে কেউ না কেউ কান দিয়ে শুনছে তোমাদের কথা। তাই এখানে আচার্য বলে দিলেন, প্রভু গো, আমিও ঠিক তাদের মতোই কান পেতে কান পেতে সব শুনেছি, আমি কান পেতে সব শুনেছি, শুনতে মানা তো করো নাই হে। হায় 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 হায়, কি শুনেছো তুমি? এখন বাবা বলে ভগবানের তো অজান্তে কিছু হয় না। বলে মন্দিরের বাইরে আচার্য দাঁড়িয়ে আছে, এটা কি ভগবান জানতে পারে না বাবা? ভগবান তো অন্তর্যামী, ভক্তের মনোবাসনা পূর্ণ করবার জন্য ওই দরজা আপনি হতে খুলে গেছে, তাই না? ভগবানের ইচ্ছায়। কারণ একটা কথা, এই যে নন্দনাচার্য প্রভু আসতে মায়েরা, মানে বহুদিন তার মনের বাসনা ছিল, বহুদিনের মনের বাসনা গৌর নিতাইয়ের যুগল রূপ দর্শন করবে, তাই আজকে তার মনের বাসনা পূর্ণ হতে চলেছে। তো আচার্য যখনই এমন কথা বলছে, ও প্রভু আমি তো তোমাদের সব কথা শুনে ফেলেছি, কারণ তুমি ভেতরে ঢুকতে না করেছিলে, তাই ভেতরে আমি ঢুকতে পারিনি, কারণ তোমার কথা তো অমান্য করতে পারি না। ভেতরে ঢুকতে না করেছো, কিন্তু শুনতে তো আর না করিনি, শুনতে তো আর কোনো কথা নাই, তাই কান পেতে তোমাদের সব কথা শুনে ফেলেছি। সর্বনাশ। বেশ বেশ, যা শুনেছো ভালো করেছো, যা শুনেছো শুনেছো, তুমি শুনেছো তোমার কাছে রাখো, কিন্তু এ কথা যেন কাউকে কাউকে বলো না, এ কথা কাউকে বলবে না, কেমন? ও প্রভু, সেটা কি করে সম্ভব? মানে সেটা কেমন করে সম্ভব? আমাদের নদিয়াতে গৌর নিতাই দুইজনে বিরাজ করছে, অথচ আমাদের নদীবাসী জানতে পারবে না, তা কেমন করে হয়? আমি তো সবাইকে ডেকে ডেকে বলবো, ওরে ওরে তোরা কে কোথায় আছিস, তোরা দেখি যা রে, ওরে তোরা ছুটে আয়, দেখে যা, দেখে যা, আমাদের নদিয়ায় কারা এসেছে দেখবি আয়, ওরে তোরা দেখি যা। তাই মাগো, আজকে সকল নদীবাসী যারা, সেই নদীবাসীদেরকে ডেকে ডেকে কি বলছে? আহা এসেছে ব্রজের বাঁকা, দেখো দেখো, এসেছে ব্রজের বাঁকা, সে যে কালো শাখা দেখবি আয়, তোদের এই সোনার নদী আয়, তোরা দেখবি আয়, তোদের এই সোনার নদী আয়।
এসেছে মোদের বাঁকা, এসেছে এসেছে মোদের বাঁকা, কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়, তোরা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়।
ও তারে রং ফিরেছে, ঢং ফিরেছে,
ও তার রং ফিরেছে, ঢং ফিরেছে, রং ফিরেছে, ঢং ফিরেছে,
রং ফিরেছে, ঢং ফিরেছে, ও তার রং ফিরেছে, ঢং ফিরেছে,
রং ফিরেছে, ঢং ফিরেছে।
ও তার রং ফিরেছে, রং ফিরেছে গো। ওই দেখবেন, ও ভাইরা, অনেক সময় আমরা বলে দেখবেন, অনেকে দেখা হলে বলবে এই আগের থেকে বেশ ফর্সা ফর্সা লাগছে না, কি গো মায়েরা বলে না যে আগের থেকে অনেক ফর্সা লাগছে। কেন কেন? কারণ আমার কানাইয়ের গায়ের রং আগে কেমন ছিল, আগে কালো ছিল, বলে রং ফিরেছে, মানে আগে কালো ছিল, এখন এখন আর কালো নয়, এখন সেই কালো বরণ ত্যাগ করে গৌর বরণ হয়েছে, কাঁচা সোনার বরণ। তাই কি বলছে? রং ফিরেছে ঢং ফিরেছে, আহা রং ফিরেছে ঢং ফিরেছে, কালো বরণ এখন চেনা যায়, বরণ এখন চেনা যায়, বরণ এখন চেনা যায়। দেখবি আয়, দেখবি আয়, দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়, দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়। এবারে বিশ্বরূপ কয়, বিশ্বরূপ কয়, এবার বিশ্বরূপ কয়, রাই অঙ্গে অঙ্গ দিয়ে ভঙ্গ করা নয়, আরে রাই অঙ্গে অঙ্গ দিয়ে ভঙ্গ করা নয়। এই কলিজীবের উদ্ধারিতে, এই কলিজীবের উদ্ধারিতে ওগো খালাস পাবে দিনের দায়, খালাস পাবে দিনের দায়, খালাস পাবে দিনের দায়। তোরা দেখবি আয়, দেখবি আয়, দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়, দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়। নিতাই গৌর হরি হরি। আজকে লক্ষ্য করুন হে ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, আজকে বাবা যখনই এমন কথা বলছি যে সবাইকে আমি ডেকে ডেকে বলবো, সকল নদীবাসীদের সবাইকে ডেকে ডেকে বলবো, ওরে তোরা দেখে যা আমাদের নদিয়ায় কারা এসেছে, দেখবি আয়। নিমাই সুন্দর বলছে, শোনো আচার্য, তুমি যা শুনেছো যা দেখেছো তা তো আমাদের কাছে বললে, এ কথা আর কাউকে বলো না, কেমন? বারবার করে যখন বলছে তখন আচার্য বলে উঠলেন, বেশ বেশ, আমি আর কাউকে বলবো না। এই যে এত বারবার করে তুমি বলছো প্রভু, এ কথা আমি কাউকে বলবো না, তবে আমার মনে একটা বাসনা আছে, আমার মনে একটা বাসনা আছে। বলে বাসনাটা কি? বাসনাটা হলো এই গৌর নিতাইয়ের যুগল রূপ আমি দর্শন করব। বহুদিন মনের বাসনা গৌর নিতাইয়ের যুগল রূপ দর্শন করবে। তাই বাবা আর বিলম্ব না করে আচার্যের মনের বাসনা পূর্ণ করবার জন্য গৌর আর নিতাই আজকে আচার্যের সম্মুখে দাঁড়িয়ে আচার্যের মনের বাসনা পূর্ণ করবার জন্য যুগল রূপে দাঁড়ালেন। কেমন ভাবে? আজ কানাইয়ার হয়ে দুজনে দাঁড়াইল। হরি হরি বল, হরি বল। আর কানাইয়ার বলাই হয়ে দুজনে দাঁড়াইল। নন্দনাচার্যের গৃহে মিলন হইল। উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি। আনন্দনাচার্যের গৃহে মিলন হইল। চাঁদ বদনে সবাই মিলে বলো হরি হরি। চাঁদ বদনে সবাই মিলে বলো হরি হরি। হরি হরি বল। আজ মধুর মিলন হইল নবদ্বীপ পুরী। মধুর মিলন হইল নবদ্বীপ।